দর্শক, চায়নাতে একটা ফ্যামিলি তার ঘর বাড়ি সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন সাজিয়ে গুছিয়ে রাখার জন্য কত চমৎকার চমৎকার ইউনিক প্রোডাক্টগুলো ব্যবহার করে, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। ভিডিওটা পুরোপুরি দেখলে তাদের দারুণ ইউনিক কিছু প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। যেমন এই টি টেবিলটা দেখুন কি চমৎকার, উপরে যে ফুলের টপ দেখুন কত সুন্দরভাবে চমৎকারভাবে সাজিয়ে গুছিয়ে রাখে তাদের ঘরগুলো। এই যেমন জুতা রাখা যে র্যাকটা, এটাও দেখুন কতটা ইউনিক। তারপর এখানে পানি খাওয়া বা কফি খাওয়া যে গ্লাস রাখার ট্রেটা, সেটাও বেশ দারুণ। ফিল্টারটা দেখুন কত চমৎকার। তারপরে এখানে একটা ছোট্ট টি টেবিল রয়েছে, এটাও কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তারপরে এই ঘড়িটা দেখুন, আমার কাছে বেশ ইউনিক মনে হয়েছে, ঘড়িটা দেখতে খুব চমৎকার। তারপরে এখানে পাপোশ রয়েছে, এটাও দেখতে সুন্দর প্রজাপতির মতো। তারপরে এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, এখানে আপনি বাইরে থেকে আসলে কোনো কিছু রাখতে পারবেন, ব্যাগ ট্যাগ এগুলো। তারপরে দেখুন এখানে ওই যে র্যাকগুলো রয়েছে সেগুলোতে সুন্দরভাবে কাভার দিচ্ছে। তারপরে ফুলের যে টব রয়েছে সেটা, এটা কিন্তু ক্যালেন্ডার, একদমই ব্যতিক্রম একটা ক্যালেন্ডার, এটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে। তারপরে এখানে একটা বক্স রয়েছে, আপনি জুয়েলার্স গুলো রাখতে পারবেন। তারপরে এখানেও সুন্দর কিছু র্যাক রয়েছে, দারুণ কিন্তু। টেলিভিশনের টেলিভিশনের সামনে একটা র্যাক রয়েছে, তারপরে পর্দা দিলেও এই ঘড়িটা দেখুন কি চমৎকার ডিজাইন ওদের। এটা দেখতে পাচ্ছেন, এটা দেখে যে কেউ রোবট ভাববে, বাট না, এটা হচ্ছে জাস্ট একটা ডাস্টবিন, আপনি টিস্যু বা কোনো কিছু ফেলতে পারবেন ওখানে। তারপরে এই যে ব্রাশ রাখা যে জায়গাটা, এটাও খুব চমৎকার। তারপরে এখানে ওয়াশরুমের যে বেসিন রয়েছে, এখানে সুন্দর একটা জিনিস রাখলো। তারপরে এখানে দেখুন ওয়াশরুমের যে ওই যে কি বলে ওটাকে, হ্যান্ড ওয়াশ নেওয়ার যে জায়গাটা, সেটাও চমৎকার, হাত মুছলো, এটাও দারুণ। তারপরে কমোডের পাশে একটা সুন্দর টিস্যু রাখার জায়গা। না, ওভারঅল ওদের প্রোডাক্টগুলো বেশ ইউনিক। আরও কিছু কালেকশন আছে, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। মানে এক একটা জিনিসের স্মার্টনেস কিন্তু এক এক রকম, আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কমোডের উপরে এখানে মানে পা দিয়ে বসা যাবে। তারপর টিস্যু হোল্ডারটাও বেশ দারুণ। তারপর আপনি যখন বাইরে থেকে আসবেন দেখুন কত চমৎকার চমৎকার জিনিসগুলো সব রাখতে পারবেন, দারুণ লাগছে কিন্তু। তবে এ ধরনের জিনিসপত্র ব্যবহার করতে কিন্তু একটা চমৎকার ফ্ল্যাটও প্রয়োজন, তবে একদমই দামি না হলেও চলবে, বাট আপনার সাজিয়ে গুছিয়ে রাখার ব্যাপারটা ডিপেন্ড করবে টোটালি আপনার উপরে, আপনি কিভাবে ঘর বাড়ি মানে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবেন, ইকুইপমেন্টসগুলো, বাড়ির যে ম্যাটেরিয়ালসগুলো সেগুলো কি হবে। যে মইটা দেখলেন, এটাও বেশ চমৎকার। তারপরে বালিশগুলো দেখুন কি সোফার বালিশগুলো বেশ দারুণ। মানে প্রতিটা প্রোডাক্টের একটা সৌন্দর্য রয়েছে। যে চাল রাখা যে পটটা, এটাও বেশ চমৎকার। তারপরে এখানে কিচেন রুম বা বেসিনে এই ময়লা রাখা জিনিসটা, তারপরে এই যে মানে মগ এগুলো রাখা, তারপরে এই যে আদা রসুন পেঁয়াজ আপনি বা চকলেট যে কোনো কিছু রাখতে পারবেন। মানে সব প্রোডাক্টগুলো কিন্তু একবারে দেখার মতো। বেসিনের সামনে দেখুন কত সুন্দর সুন্দর জিনিসপত্র ওরা রেখেছে। এ ধরনের প্রোডাক্টগুলো সাধারণত আমাদের দেশে ব্যবহার করা খুবই কম দেখা যায়। ব্রাশ রাখা হোল্ডার, এটাও বেশ চমৎকার ছিল। দেখুন ওই যে টিস্যু হোল্ডারটা, এটাও খুব চমৎকার। তারপরে যে ব্রাশগুলো মানে মেঝে পরিষ্কার করা ব্রাশ, এটাও সুন্দর ছিল। তারপরে যে কমোডের ওপরে টিস্যু রাখা এই হোল্ডারটাও খুবই চমৎকার। তারপরে এই